নেতা নেহ যেটা বলেছে অহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা মাত্র আর আমরাও ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু মক্কা বিজয় নির্ধারিত হয়েছিল আজ ইসরায়েল চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয় নির্ধারিত হবে বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথা কথিত ইসরায়েলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেপ্তারের মুখে পড়েছিলাম আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাউর নম্রদ আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই নেতা যেটা বলেছে অহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা শুরু मात्र আর ঘোষণা করছি এটা তোমার আক্রমণের শুরু নয় এটা তোমার ধ্বংসจักรের শুরু করেছে তুমি নেতা নেহু ইসরাইলকে গোটা পৃথিবীকে নিশ্চিহ্ন করতে হবে ইসরাইল রাষ্ট্রকে নিশ্চিহ্ন করতে হবে ইসরাইলের বসতি স্থাপনকে নিশ্চিহ্ন ঘোষণা করতে ইসরায়েলের এই কোন হত্যা বন্ধ করব ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা যত্তহীন বলতে চাই চুক্তি লঙ্ঘন করার পর রসুল করিম সাল্লা সাল্লামের মক্কা বিজয়ে নির্ধারিত হয়ে জন্য ফিলিস্তিনি ভাইবন্ধের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গ তৎকালীন কাফের মুশরিকদের ধ্বংস যবন জাতি দেখেছে ইস্রায়েলের বংশ এই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বাইতুল মকতাস কাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব